আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাস নিয়ে দারুণ সুখবর রয়েছে। মুক্তিযোদ্ধাদের ঈদুল আযহার বোনাস সংক্রান্ত আপডেট। দারুণ সুখবরটি হচ্ছে, সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কুরবানি ঈদের ঈদ বোনাস এর টাকা কবে দিবে এবং কয় তারিখের মধ্যে ব্যাংকে ঈদ বোনাসের টাকা ঢুকবে, জানিয়ে দিব বিস্তারিত। ঈদুল আযহার বোনাসের টাকা চলিত মাসের পঁচিশ তারিখের মধ্যে সকল বীর মুক্তিযোদ্ধাদের সকল বীর মুক্তিযোদ্ধাদের অর্থ ছাড় হবে এবং পহেলা জুন মাসের আগেই ব্যাংক থেকে মুক্তিযোদ্ধা ভাতার অর্থ উত্তোলন করে নিতে পারবেন। সকল শ্রেণীর মুক্তিযোদ্ধারাই ঈদ বোনাসের টাকা পাবেন, মৃত জীবিত উভয় মুক্তিযোদ্ধারাই। আসন্ন ঈদ বোনাসের টাকা দশ হাজার করে দেয়া হয়ে থাকে। প্রত্যেক জীবিত মুক্তিযোদ্ধারা এবং মৃত মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ তারা পেয়ে থাকেন মুক্তিযোদ্ধা বোনাসের আনুপাতিক অংশ। মুক্তিযোদ্ধার পাশাপাশি চলিত মাসের ভাতার টাকা ছাড় কবে হবে জানিয়ে দিচ্ছি এ বিষয়ে আপডেট। সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধারা প্রতি মাসে বিশ হাজার টাকা করে মাসিক সম্মানী ভাতা পেয়ে থাকেন। চলিত মাসের মাসিক ভাতার টাকা ছাড় হবে বিশ মে দু হাজার পঁচিশ তারিখের পরে। এছাড়া মে মাসের মধ্যেই মুক্তিযোদ্ধা ভাতার টাকা ছাড় হবে এবং ব্যাংক থেকে উত্তোলন করে নিতে পারবেন সকল মুক্তিযোদ্ধারা। জানতে পেরেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে। জানিয়ে দিচ্ছি এদিকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিতে চাচাই বাবা। অনিয়ম করে মুক্তিযোদ্ধা চাচাকে বাবা বানিয়ে কোটায় চাকরি নিয়েছেন অনেকেই। যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন, প্রাথমিক যাচাই বাছাই তাদের তিন থেকে চার শতাংশের তথ্যের গড় মিল পেয়েছে মন্ত্রণালয়। দেশে আটান্নটি মন্ত্রণালয় ও অধিদপ্তরের অধীন মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি করেছেন উননব্বই হাজার দুইশো ছিয়াশি জন। তাদের বিষয়ে যাচাই বাছাই করছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। বাকিদের যাচাই বাছাই চলমান রয়েছে। যাচাই বাছাই শেষ হলে কোটায় মিথ্যা তথ্য দিয়ে চাকরিরতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে বলবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্রে এ সকল তথ্য জানা গেছে। বিগত সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় তিরিশ হাজার ব্যক্তি নিয়োগ পেয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে। সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে। একাত্তরের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হবার পরে মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের ছেলে মেয়ে ও নাতি নাতনিদের সরকারি চাকরির অগ্রাধিকার ক্ষেত্রে কোটা চালু করে সরকার। এর মধ্যে বিপুল সংখ্যক ভুয়া মুক্তিযোদ্ধা সনদের নিয়োগ পাওয়ার অভিযোগ ওঠে। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের সকল সনদ যাচাই বাছাইয়ের উদ্যোগ নেয়। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন দপ্তর ও সংস্থার কাছে তথ্য চেয়ে চিঠি পাঠানো হয়। এর মধ্যে আটান্নটি মন্ত্রণালয়, অধিদপ্তর এবং এর অধীন বিভিন্ন প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরতদের তথ্য জমা পড়েছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।